প্রয়াগ নামক এই সংস্থা রেজিস্টার হয়েছিল উনিশশো সালে এরপর এটি সংস্থা হয়ে ওঠে সালে এর আগে এই ঘটনার তদন্ত করে সিবিআই তদন্তে জানতে পারে এই সংস্থার সব থেকে বেশি বারবারন্ত হয়েছিল রাজ্য সরকার পালাবদলের পর দু সালে সারদা কাণ্ড প্রকাশ্যে আসার পর প্রয়াগ নামক এই ভুয়ো অর্থলগ্নি সংস্থাও কেন্দ্রীয় তদন্তকারী সংস্থার স্ক্যানারে আসে প্রায় দু কোটি টাকা আমানতকারীদের কাছে তুলে নেয় দু সালে একাধিক হোটেল রিসর্ট চালু হয় সেই আমানতকারীদের গচ্ছিত টাকায় সেই বছরেই যোকাতে ম্যানেজমেন্ট কলেজের কাছে সত্তর বিঘা জমির ওপর তৈরি হয় অ্যারিস্ট্রো ক্লাব নামে একটি সুবিশাল বিলাসবহুল রিসর্ট যেখানে রয়েছে একাধিক ব্যাংকবেড সুইমিং পুল ক্যাফে ওপেন লাউঞ্জ এবং সাতটি বাগান যার এক রাতের ভাড়া টিক্কা দেবে শহরের যে কোনো পাঁচ তারা হোটেলকে সেই রিসর্টে আজ হানাইডির শাসক দলের একাধিক নেতার ঘনিষ্ঠদার সুবাদে জমি কেলেঙ্কারিতে নাম জড়িয়েছিল বাসুদেব পশ্চিম মেদিনীপুরের চন্দ্রকোনা ফিল্ম সিটি তৈরি করার নামে একর জমি তিনি হাতিয়ে নিয়েছিলেন বলে অভিযোগ যার মধ্যে সরকারি জমি পাট্টা জমিও ছিল চারশো একর জমিতে ফিল্ম সিটি তৈরি করলেও রেজিস্ট্রি করা হয়েছে মাত্র পঞ্চাশ একর জমির এই ফিল্ম সিটি দু সালে এক স্বনামধর্ণ বলিউড তারকা উদ্বোধন করেছিলেন